শিক্ষার্থীরা, ত্রিপুরা ইউনিভার্সিটির আন্ডারে এই বছর তোমরা যারা বিএ সেকেন্ড সেমিস্টারে পড়াশোনা করছো এবং তোমাদের যাদের major subject history রয়েছে, সেই হিস্ট্রি সাবজেক্টের একটি most important topic নিয়ে আমি আজকের ক্লাসে আলোচনা করব। তোমরা ইতিমধ্যেই হিস্ট্রি মেজর সাবজেক্টে পেপার 1 এবং পেপার 2 তোমাদের ফার্স্ট সেমিস্টারে পড়ে নিয়েছো। এখন তোমাদের যে দুটো পেপার থাকছে, একটি হচ্ছে পেপার 3 এবং আরেকটি হচ্ছে পেপার 4। আজকের ক্লাসে আমি পেপার 3 এর একটি most important topic নিয়ে আলোচনা করব, যেটি তোমাদের আসন্ন ফাইনাল পরীক্ষার জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। তো ক্লাসটি শুরু করার আগে তোমরা প্রত্যেকে যারা যারা আমার চ্যানেলে নতুন রয়েছো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। এর ফলে যখনই আমি নতুন নতুন ক্লাস নিয়ে আসবো, সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। তো তোমাদের হিস্ট্রি যে পেপার 3 রয়েছে, পেপার 3-তে যে চারটে ইউনিট রয়েছে, তার মধ্যে প্রথম ইউনিট আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি যে মোস্ট ইম্পর্টেন্ট দুটো প্রশ্ন তোমাদের জন্য রেখেছি এবং সেই দুটো প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন হচ্ছে, "Discuss the political and administrative contribution of Qutubuddin Aibak in laying the foundation of the Delhi Sultanate", অর্থাৎ কুতুবুদ্দিন আইবকের উপরে। How did he consolidate his rule after Muhammad Ghuri's death? অর্থাৎ দিল্লি সুলতানি সাম্রাজ্যের ভিত্তি স্থাপনে কুতুবুদ্দিন আইবকের রাজনৈতিক ও প্রশাসনিক অবদান আলোচনা করো এবং মোহাম্মদ ঘুরির মৃত্যুর পর তিনি কিভাবে নিজের শাসন সুদৃঢ় করেছিলেন। অর্থাৎ কুতুবুদ্দিন আইবকের উপর মোস্ট ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। এবার চলো আমরা দেখে নিচ্ছি আরেকটি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন যেটা তোমাদের জন্য রেখেছি, সেটা হচ্ছে Examine the role of Iltutmish in strengthening the Delhi Sultanate। অর্থাৎ ইলতুৎমিশ দিল্লি সুলতানি সাম্রাজ্যকে মজবুত করতে কি ভূমিকা পালন করেন। এটাতে আরেকটা পার্ট থাকতে পারে, How did his policies shape the future of the slave dynasty? অর্থাৎ তার নীতিগুলো কিভাবে দাস বংশের ভবিষ্যৎকে প্রভাবিত করেছিল। এই দুটো মোস্ট ইম্পর্টেন্ট। আর এই দুইটা প্রশ্নের মধ্যে এখানে যে প্রশ্নটা তোমরা দেখতে পাচ্ছ যে Examine the role of Iltutmish, অর্থাৎ ইলতুৎমিশের ভূমিকা, আমি সেই প্রশ্নের উপরে ডিসকাশন করব। অর্থাৎ ইলতুৎমিশ কে ছিলেন, তিনি কিভাবে সিংহাসনে বসেছেন এবং দিল্লি সুলতানি সাম্রাজ্যকে সুদৃঢ় করতে তিনি কি কি পদক্ষেপ নিয়েছিলেন, সেই বিষয়টা নিয়ে আমি তোমাদের সামনে বিস্তারিত আলোচনা করব। আর আমার এই আলোচনাটি যখন তোমরা মনোযোগ সহকারে শুনবে, তখন এই প্রশ্নের উত্তরটা মুখস্থ করতে, মনে রাখতে এবং পরীক্ষার খাতাতে লিখতে তোমাদের অনেকটাই সহজ হবে। তো ইলতুৎমিশ, যিনি 1211 খ্রিস্টাব্দ থেকে 1236 খ্রিস্টাব্দ পর্যন্ত দাস বংশ, অর্থাৎ যেটাকে আমরা মামলুক বংশ বলে থাকি, সেই বংশের গুরুত্বপূর্ণ সুলতান হিসেবে তিনি শাসন করেছেন। এবং কুতুবুদ্দিন আইবক, যিনি দিল্লির সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ একজন সুলতান ছিলেন, সেই কুতুবুদ্দিন আইবকের পর দিল্লির সুলতানি শাসনকে একটা সুসংগঠিত করে একটা দৃঢ় ভিত্তির উপর তিনি দাঁড় করিয়েছিলেন। তো ভারতের যে মুসলিম শাসন, সেই মুসলিম শাসনের যে প্রাথমিক সমস্যা যেগুলো ছিল, যেমন রাজনৈতিক অস্থিতিশীলতা, তারপর বহিঃশত্রু আক্রমণ, এইসব চ্যালেঞ্জ মোকাবেলা করে তিনি দিল্লির সুলতানির ভিত্তিটাকে সুদৃঢ় করেছিলেন।
তো আমরা এবার দেখে নেব যে সাম্রাজ্য রক্ষা এবং সম্প্রসারণে তিনি কতটা ভূমিকা পালন করেছিলেন। তো ইলতুৎমিশ তার শাসনের শুরুতেই যে উত্তর ভারতে শাসন প্রতিষ্ঠার জন্য বিদ্রোহী প্রতিদ্বন্দ্বী যারা ছিল তাদেরকে দমন তিনি করেছিলেন এবং দিল্লির উপর তার কর্তৃত্বটাকে মজবুত করে গুজরাট, বঙ্গ এবং সিন্ধু এই অঞ্চলগুলো তার অধীনে তিনি নিয়ে এসেছিলেন। এমনকি লাহোরকেও তিনি পুনর্দখল করেছিলেন, যেটা হারিয়ে গিয়েছিল সুলতানি সাম্রাজ্যে তাদের হাত থেকে, এবং রাজপুত শাসকদের বিরুদ্ধে তিনি অভিযান চালিয়েছিলেন, যার ফলে দিল্লি সুলতানির ভূখণ্ড অনেকটাই বিস্তৃত ছিল। সেই ইলতুৎমিশের সময় সেই বিস্তারটা খুব বেশি পরিমাণে সম্পন্ন হয়েছিল। এমনকি মঙ্গল আক্রমণ, যে মঙ্গল আক্রমণকে ইলতুৎমিশ প্রতিহত করেছিলেন। তো 1221 খ্রিস্টাব্দে চেঙ্গিস খানের মঙ্গল বাহিনী তারা ভারতে প্রবেশ করতে চেয়েছিল এবং যখন তারা প্রবেশ করেছিল ইলতুৎমিশ তখন কৌশলে এই দিল্লিকে কিন্তু তাদের হাত থেকে রক্ষা করেছিলেন। তিনি মঙ্গলদের সাথে সরাসরি সংঘাতে যাননি, কিন্তু না গিয়ে কি করেছেন, তিনি কূটনৈতিক দক্ষতা দেখিয়েছেন। দক্ষতা দেখিয়ে দিল্লির সুলতানিকে ভয়াবহ একটা ধ্বংসের হাত থেকে তিনি রক্ষা করেছেন, অর্থাৎ বাঁচিয়েছেন। তো এই তারই নীতির ফলে উত্তর ভারতের যে মুসলিম শাসন সেটা মঙ্গলদের আক্রমণ থেকে নিরাপদ থাকে। মঙ্গলরা কিন্তু খুব সেই পরিমাণে তারা যেভাবে দখল করে নিতে চেয়েছিল বা আক্রমণ করতে চেয়েছিল সেটা কিন্তু তাদের পক্ষে সম্ভব হয়নি। একমাত্র ইলতুৎমিশের দক্ষতা, অর্থাৎ সুদক্ষ শাসক হিসেবে ইলতুৎমিশ দিল্লিকে শাসন করেছিলেন বলেই মঙ্গলরা কিন্তু সরাসরি হস্তক্ষেপ করতে পারেনি বা তাদের উদ্দেশ্য যেটা ছিল সেই উদ্দেশ্যকে তারা বাস্তবায়িত করতে পারেনি। তো ইলতুৎমিশের প্রশাসনিক সংস্কার যেগুলো মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, যেগুলো তোমাদের জানতে হবে। তো ইলতুৎমিশ প্রশাসনিক একতা এবং শৃঙ্খলা তিনি ফিরিয়ে আনেন, যেটা দিল্লি সুলতানি আমলে অন্যান্য শাসক যারা ছিলেন তাদের সময়ে এতটা ছিল না, কিন্তু ইলতুৎমিশ সেগুলোকে সুসংহত করতে সমর্থ হয়েছিলেন। এমনকি প্রাদেশিক গভর্নর যারা, তাদেরকে নিয়ন্ত্রণে আনতে তিনি ইকতা পদ্ধতি প্রবর্তন করেন, যাতে রাজস্ব আদায়ের দায়িত্ব দেওয়া হলেও সামরিক কর্তৃত্ব সুলতানের হাতেই ছিল এই ব্যবস্থার ফলে। এমনকি তিনি দক্ষ এবং বিশ্বস্ত দাস ও সৈন্যদের উচ্চ পদে তিনি বসিয়েছিলেন, বসিয়ে প্রশাসনকে মজবুত করেছিলেন। যারা দাস তাদের মধ্য থেকে বাছাই করে নিয়ে তাদেরকে উচ্চ পদে তিনি তাদেরকে প্রতিষ্ঠা দিতেন, তাদেরকে উচ্চ পদে তাদেরকে নিয়োগ করতেন, নিয়োগ করে তিনি প্রশাসনকে মজবুত করতেন। অর্থাৎ সময়ে সময়ে যখন যে সিদ্ধান্তটা নিতে হবে ওই সিদ্ধান্তটাই তিনি নিতেন। তো দিল্লিকে রাজধানী হিসেবে তিনি সুদৃঢ় করার পরিকল্পনা করেছিলেন। দিল্লিকে একটা শক্তিশালী রাজধানী রূপে গড়ে তোলার প্রচেষ্টা তিনি করেছিলেন এবং এটা তিনি করতে সমর্থ হয়েছিলেন। রাজধানীতে প্রশাসনিক কেন্দ্র, তারপর সমৃদ্ধ বাণিজ্য, বাণিজ্যটাকে যাতে সমৃদ্ধ করা যায় এবং স্থায়ী দরবার তিনি গড়ে তুলেছিলেন দিল্লির মধ্যে। অর্থাৎ দিল্লিটাকে একটা কেন্দ্রীয় স্থান হিসেবে তিনি প্রতিষ্ঠা করার চেষ্টা করেছিলেন এবং করেছিলেন। তো দিল্লি সুলতানির প্রশাসনিক ঐক্য ও ধারাবাহিকতা রক্ষার ভিতও কিন্তু তৈরি হয় তার আমল থেকে। তিনি যেভাবে সুসংগঠিত করেছিলেন, সেই সময় থেকেই একটা প্রশাসনিক ঐক্য বা একটা ধারাবাহিকতা, এটা রক্ষার একটা জায়গা, একটা সিঁড়ি তৈরি হয়ে যায়, যে সিঁড়ি ধরেই বাকি সুলতান যারা ছিল তারা পরবর্তীতে শাসন করেছিলেন। এমনকি মুদ্রা এবং অর্থ ব্যবস্থার ক্ষেত্রেও তিনি পরিবর্তন এনেছিলেন। কিরকম? যেমন ইলতুৎমিশ ভারতের মুসলিম আমলে প্রথমবারের মতো রূপার মুদ্রা, যেটার নাম ছিল টঙ্কা, আর এটা তামার মুদ্রা, যেটার নাম ছিল জিতাল, এই দুইটা তিনি চালু করেছিলেন। আর এই মুদ্রা ব্যবস্থার মানদণ্ড নির্ধারণ করে তিনি বাণিজ্য এবং রাজস্ব ব্যবস্থাকে স্থিতিশীল এবং অনেকটাই আধুনিক করেছিলেন। এবার আসি চলো আমরা বৈদেশিক যে স্বীকৃতি তিনি পেয়েছিলেন, অর্থাৎ শ্রেষ্ঠ সুলতান হিসেবে তিনি যে একটা তকমা পেয়েছিলেন, তো ওইটার ব্যাপারে আমরা কিছু জেনে নেই। এমনকি বাগদাদের যে খলিফা, সে খলিফার কাছ থেকে তিনি আনুষ্ঠানিক স্বীকৃতি পেয়েছিলেন। তো খলিফার কাছ থেকে মানপত্র পেয়ে নিজের শাসনের বৈধতা তিনি প্রতিষ্ঠা করেছিলেন। এর ফলে দিল্লি সুলতানি ইসলামী বিশ্বের একটা অংশ হিসেবে মর্যাদা পায়, যে খলিফার কাছ থেকে তিনি এই স্বীকৃতিটা পেয়েছিলেন। তো শাসনকর্তা হিসেবে তার কিছু ব্যক্তিগত গুণাবলী ছিল। কিরকম? যেমন কঠোর, ধীর, স্থির, বিচক্ষণ ও কৌশলী শাসক তিনি ছিলেন। এমনকি বিদ্রোহীদের কঠোরভাবে তিনি দমন করেছিলেন, দমন করলেও বুদ্ধিমত্তার সাথে তিনি শাসন চালাতেন। আর বিচার এবং শাসনের ক্ষেত্রে ন্যায়পরায়ণ ছিলেন তিনি, এতটা নিষ্ঠুর ছিলেন না, কঠোর ছিলেন না। তার শাসন নীতি খুবই সুন্দর ছিল। তো তার নীতিগুলোর প্রভাব দাসবংশের ভবিষ্যতের উপর কিন্তু পড়েছিল। কিরকম? যেমন তার প্রবর্তিত যে প্রশাসনিক কাঠামো, এগুলো দাসবংশের পরবর্তী সুলতানদের শাসনকে স্থিতিশীল করেছিল। অর্থাৎ পরবর্তী সুলতানরা একটা স্থির শাসন ব্যবস্থার মধ্যে ছিলেন, এতটা অস্থিরতা ছিল না তাদের শাসন ব্যবস্থার মধ্যে। ইকতা পদ্ধতি যেটা তিনি প্রবর্তন করেছিলেন, এটা পরবর্তী শাসকরা অনুসরণ করেছিল, যা রাজস্ব ব্যবস্থাকে অনেকটাই শক্তিশালী করেছিল। আর মুদ্রা ব্যবস্থা, এটা সুলতানির অর্থনীতিকে উন্নত করেছিল এবং ভবিষ্যতের শাসকরা এই অর্থনৈতিক নীতি বজায় রেখেছিলেন। দিল্লিকে শক্ত একটা রাজধানীতে, অর্থাৎ একটা শক্তিশালী রাজধানীতে রূপান্তর করার কারণে দাসবংশের পরবর্তী শাসকরা দিল্লিকে প্রশাসনিক কেন্দ্র হিসেবে ব্যবহার করে, এমনকি সাম্রাজ্য পরিচালনা করে, এবং এর ফলে তাদের অনেকটাই সুবিধা হয়। কারণ দিল্লিটা কেন্দ্র ছিল, আর কেন্দ্রের মধ্যে অবস্থান করে, কেন্দ্রের মধ্যে সব ধরনের সুযোগ সুবিধা সৃষ্টি করে যখন শাসন করা হয়, তখন শাসন ব্যবস্থাটা অনেকটাই মজবুত হয়, অনেকটাই সুদৃঢ় হয়। এটা ইলতুৎমিশ করে দিয়ে গেছেন বলেই পরবর্তী সুলতানরা কিন্তু ওই সুবিধাগুলো, ওই সুযোগগুলো ব্যবহার করে গেছেন।
তো বৈদেশিক স্বীকৃতি মুসলিম শাসনের যে ধর্মীয় বৈধতা এবং রাজনৈতিক সম্মান, এটাকে নিশ্চিত করে। যে বৈদেশিক স্বীকৃতিটা ইলতুৎমিশ পেয়েছিলেন, এটা কিন্তু পরবর্তী সময়ে সকল সুলতানদেরকে একটা বৈধতা দিয়ে গেছে, যা পরবর্তী শাসকদের প্রভাবশালীও করে তুলেছিল বিশ্বের দরবারের মধ্যে। তার কঠোর নীতি বিদ্রোহ দমনে ভবিষ্যৎ শাসকদের পথ নির্দেশ করে, অর্থাৎ কঠোর দমন নীতি তিনি প্রয়োগ করতেন শত্রুদের বিরুদ্ধে। আর এই দমন নীতির যে ধারাবাহিকতাটা, এটা পরবর্তী সুলতানরাও অনুসরণ করে গেছেন। তো ইলতুৎমিশ ছিলেন দাস বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা আমরা বলতে পারি, যিনি দিল্লি সুলতানের রাজনৈতিক, তারপর প্রশাসনিক, তো অর্থনৈতিক ভিত্তি এটাকে মজবুত করেন। তো তার শাসনকালেই দিল্লি সুলতানি প্রথম একটা শক্তিশালী এবং সংগঠিত সাম্রাজ্য হিসেবে আত্মপ্রকাশ করে। পরবর্তী দাস বংশের শাসকরা তার প্রবর্তিত নীতি এবং পদ্ধতিগুলোকে অনুসরণ করেছিল এবং অনুসরণ করেই সাম্রাজ্য রক্ষা করেছিল, সম্প্রসারণ করেছিল। তো সুতরাং বলা যায় ইলতুৎমিশের অবদান দিল্লি সুলতানির ইতিহাসে একটা গুরুত্বপূর্ণ ছিল এবং একটা গুরুত্বপূর্ণ অধ্যায় হিসেবে পরিচিত। তো এই ছিল মোটামুটি ইলতুৎমিশের উপর একটা সামগ্রিক আলোচনা। আশা করি ইলতুৎমিশ সম্পর্কে তোমরা জানতে পেরেছো কিভাবে ইলতুৎমিশ দিল্লির সুলতানি সাম্রাজ্যকে সুদৃঢ় করেছিলেন এবং শাসন করেছিলেন এবং দিল্লির অন্যান্য সুলতান যারা পরবর্তীতে শাসন করেছিল তাদের জন্য উন্নত ব্যবস্থাপনা তিনি প্রস্তুত করে দিয়ে গেছেন এবং সাম্রাজ্যের ভিত প্রস্তুত করে দিয়ে গেছেন, যেটার উপর ভিত্তি করে দিল্লি সুলতানি সাম্রাজ্য দীর্ঘ সময় ধরে টিকে ছিল। আশা করি সম্পূর্ণ আলোচনা থেকে তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। এই আলোচনাটা তোমাদের এই প্রশ্নের উত্তর মুখস্থ করতে, মনে রাখতে এবং পরীক্ষা খাতায় লিখতে যথেষ্ট সহযোগিতা করবে। তাহলে আজকের ক্লাস এখানে শেষ করছি। দেখা হবে অন্য একটা ক্লাসে নতুন কোনো একটা টপিক নিয়ে।